নবীনগরে দ্রুত বাস্তবায়ন হবে মেগা প্রকল্পের কাজ। অর্থ, বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা doctor Salehuddin Ahmed.
Voice of Nabinagar T V, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, অন্তর্বর্তী সরকারের অর্থ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আজ শনিবার সকালে সরকারি সফরে প্রথমবারের মতো তার নিজ জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আসেন। nabinagar upazila প্রশাসনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, নবীনগরে মেগা প্রকল্পগুলোর দ্রুত বাস্তবায়ন সহ সার্বিক উন্নয়নে গুরুত্ব দিয়ে কাজ করা হবে। গত বিশ মে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় ভুলতা আড়াই হাজার বাঞ্ছারামপুর নবীনগর শিবপুর রাধিকা আঞ্চলিক মহাসড়ক প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নবীনগর আশুগঞ্জ সড়কের কাজ দ্রুত শেষ করা হবে। পাশাপাশি সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁর স্মৃতিকে স্মরণীয় করে রাখতে একটি জাদুঘর প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হবে। এছাড়াও তিনি জানান, সাতমোড়ার আনন্দ আশ্রমে মনমোহন স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠা সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সরকার আন্তরিকভাবে কাজ করছে। অন্তর্বর্তী সরকারের অর্থ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ বলেন, নবীনগর থেকে আড়াই হাজার হয়ে যে রাস্তাটি ঢাকার সাথে সংযোগ হবে, শীঘ্রই নবীনগর অংশের কাজ উদ্বোধন করা হবে। সম্ভাব্য ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে ব্যাংকিং খাতকে সংকটমুক্ত করা যাবে কিনা স্থানীয় সাংবাদিকদের এমন প্রশ্নে তিনি বলেন, দেশের টাকা পয়সা নিয়ে বিদেশে চলে গেছে অনেকে। এরকম ঘটনা পৃথিবীর কোনো দেশে ঘটে নাই। ব্যাংকিং খাতে সংস্কার সময় সাপেক্ষ, এটা আমরা করতে পারব না, এটা নির্বাচিত সরকার এসে করবে। কিছুদিন আগে আর্থিকভাবে দুর্বল বারোটি ব্যাংককে বাহান্ন হাজার কোটি টাকা সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর আগে বাইশ হাজার কোটি টাকা দেয়া হয়েছে। আমরা চেষ্টা করছি, তবে এটা কোনো স্থায়ী সমাধান নয়। বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে পুনর্বাসনের চেষ্টা করছে জানিয়ে তিনি বলেন, এক্ষেত্রে ইসলামী ব্যাংক বড় একটা উদাহরণ। প্রাইভেট সেক্টরের এই বড় ব্যাংকে কিন্তু এখন আস্থা ফিরে এসেছে। বর্তমান সরকারের এই উপদেষ্টা শনিবার দুপুর বারোটার দিকে nabinagar upazila সদরের জেলা পরিষদ ডাকবাংলোতে অবস্থান করেন। পরে দুপুর দেড়টার দিকে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে স্থানীয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন। সভা শেষে তিনি নিজ পৈতৃক নিবাস নবীনগর উপজেলার দড়ি শ্রীরামপুর গ্রামের বাড়িতে গিয়ে সময় কাটান। পরে সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে নবীনগর ত্যাগ করার কথা রয়েছে তার। উপদেষ্টার সঙ্গে বৈঠককালে ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম, nabinagar upazila নির্বাহী কর্মকর্তা ইউএনও রাজীব চৌধুরী সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।